মহান বিজয় দিবস উপলক্ষে রাজশাহীতে বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী মহানগরীর উদ্যোগে এক বিশাল র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল নয়টার সময় নগরীর আলুপট্টি মোড় থেকে র্যালিটি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জিরো পয়েন্টে এসে শেষ হয়।
জীবন ঘড়ির পলে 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 কত কথা দোলে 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 দোলে, জীবন ঘড়ির পলে পলে কত কথা দোলে দোলে, এই চোখের মালা অনুভূতির জানা, চোখের মালা
পরে সেখানে মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মহানগরীর জামাত নেতারা বলেন,
এই বাংলাদেশে অসংখ্য ভাইয়ের রক্তের মাধ্যমে পাঁচই আগস্ট যে স্বাধীনতা অর্জন করা হয়েছে, এই স্বাধীনতার চূড়ান্ত সফলতা আমরা তখনই পাব যখন বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে। যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন না করবে, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ থেকে কোনো বৈষম্য দূর করা সম্ভব নয়।
আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে স্বৈরাচারী ইতিহাস। আমরা এই স্বাধীন দেশে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এদেশের পিলখানার বিডিআর যে হত্যাকাণ্ড হয়েছে, সাতান্ন জন অফিসার হত্যাকাণ্ড হয়েছে, আমরা এর বিচার চাই। খুনি হাসিনা ভারতে ভারতে বসে বাংলাদেশের বর্ডার দিয়ে নাকি বাংলাদেশে আসবে। আমরা বাংলাদেশে ফাঁসির মঞ্চ সাজিয়ে রেখেছি। ওই খুনি হাসিনা, তুমি এসো, তোমার জন্য বাংলাদেশের মানুষ ফাঁসির মঞ্চ সাজিয়ে রেখেছে। যদি সাহস থাকে বিচারের কাঠগড়ায় এসে আজকে বাংলাদেশের মানুষের কাছে তুমি আজকে সত্যিকারের তোমার বক্তব্য তুলে ধরো।
ভারত আমাদের দেশকে স্বাধীন করার নাম করে, স্বাধীনতা যুদ্ধের সহায়তার নাম করে আক্ষরিক অর্থে তারা আমাদেরকে তাদের গোলামে পরিণত করার চেষ্টা করেছিল এবং বিগত চুয়ান্ন বছরে তারা আমাদের অর্থনীতি থেকে শুরু করে আমাদের অভ্যন্তরীণ সকল বিষয়ে তারা হস্তক্ষেপের মাধ্যমে তাদের পরাধীনতার গ্রাসে আবদ্ধ করতে চেয়েছিল। কিন্তু আমরা দেখেছি আমাদের ছাত্র জনতা চব্বিশে এসে দেখিয়ে দিয়েছে তাদের সকল আধিপত্য, তাদের সকল শৃঙ্খলাকে আমরা ভেঙে দিয়ে আমরা নতুন একটি স্বাধীনতার স্বাদ অন্বেষণ করেছি।
বাংলাদেশে আর একটা নতুনভাবে বিজয়ের জন্য আন্দোলন অনিবার্য হয়ে পড়েছে। আর সেই আন্দোলনে এই বিজয় রক্ষার জন্য, ষোলোই ডিসেম্বরের চেতনা রক্ষার জন্য, সাতচল্লিশের বিজয় রক্ষার জন্য, চব্বিশের জুলাই বিপ্লব রক্ষার জন্য আবারও নতুনভাবে একটা যুদ্ধ হবে। সেই যুদ্ধে এই দেশের জামাত ইসলামীর নেতৃত্বে তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে যুদ্ধে সামিল হয়ে এই দেশের বিদেশি বানিয়াদের বিতাড়িত করে বাংলাদেশকে প্রকৃতপক্ষে স্বাধীন করবে ইনশাআল্লাহ।
এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। সংগ্রামী রাজশাহীবাসী, গণতন্ত্র, মানবিক মূল্যবোধ ও সাম্য মহান স্বাধীনতার যুদ্ধের মূল মন্ত্র হলেও স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও প্রতিহিংসা ও বিভাজনের রাজনীতির কারণে সেই লক্ষ্য অর্জন হয় নাই। এখন অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এদেশের মানুষের ভাগ্যাকাশে ছিনিমিনি খেলে চলেছে।
এই বাংলাদেশকে এককভাবে শাসন করার জন্য মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারকে আঠাশে অক্টোবর সৃষ্টি করে পেছন দরজা দিয়ে বাংলাদেশের শাসন ক্ষমতায় এসে দীর্ঘ সাড়ে পনেরো বছর বাংলাদেশের মানুষের ওপরে যেই জুলুম নির্যাতন করেছে, বাংলাদেশের মানুষকে ক্রস ফায়ার করেছে, আয়না ঘরে রেখেছে, আজকে বাংলাদেশের মানুষ তার দাঁত ভাঙ্গা জবাব দিয়ে শেখ হাসিনাকে আবার ভারতে পাঠিয়েছে।
দীর্ঘদিনের জুলুমতন্ত্রের জাতাকলে পিষ্ট হয়ে আমরা যখন নাভিশ্বাস অবস্থায় জুলুমের শেষ পর্যায়ে আমরা পৌঁছে গেছি, তখন বাংলাদেশের দামাল সন্তানেরা আবু তাহের মুগ্ধ, আলী রায়হান, সাকিব আঞ্জুমেরা রক্ত দিয়ে জুলাই ছত্রিশের নতুন বিপ্লব সংগঠিত করেছিল, যার বিনিময়ে আমরা পেয়েছি নতুন স্বাধীনতা, নতুন বিজয়, নতুন একটি বাংলাদেশ। আজকে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে নতুন করে ধ্বনিত হচ্ছে যে স্বাধীনতা আমরা নতুনভাবে রক্ত দিয়ে কিনেছি, এই স্বাধীনতা আর কোন জুলুম যন্ত্রের কাছে আমরা তাদের হাতে তুলে দিতে পারি না। সংগ্রামী বন্ধুরা, তাই আজকে দরকার বাংলাদেশের মানুষের ন্যায্য অধিকার, তাদের প্রকৃত স্বাধীনতার সুখ দিতে একটি ইসলামিক মূল্যবোধের সরকার। আর সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে কাজ করছে।
এদেশের সেই নকলবাজ সরকার, যিনি নকল না করলে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারতেন না, তিনি আজকে আমাদের এদেশের প্রধানমন্ত্রী সেজে গেছিলেন। যার ফলে উনি শিক্ষা দীক্ষায় যারা উন্নত, শিক্ষা দীক্ষাতে যারা ভালো করে, তাদেরকে উনি এদেশের শাসন ক্ষমতায়, এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়, এদেশের রাষ্ট্রীয় পরিচালনার দায় দায়িত্ব দিতে ভয় পেতেন। যার ফলে বলা যায় যে উনি কোটা সিস্টেম এমনভাবে সৃষ্টি করেছেন যে উপযুক্ত কোনো ব্যক্তি যেন চাকরি না পায়। কিন্তু আমরা লক্ষ্য করেছি আজকে আমাদের এদেশের যুব সমাজ, আজকে আমাদের দেশের ছাত্র সমাজ তাদের বুকে তাজা রক্ত ঢেলে দিয়ে শুধু অধিকার আদায় করেনি, সেই সরকারের পরিবর্তনও করে ছেড়েছে। এ কারণে আমি মনে করি যে আজকের এদেশের ছাত্র সমাজ, আজকের এদেশের যুব সমাজ, আজকে এদেশের বিপ্লবী জনতা সেই পরিবর্তনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ তাদেরকে জানাচ্ছি।
এদেশের মানুষ তাওহীদের আদর্শ বিশ্বাসী, ইমান আকীদায় বিশ্বাসী। এদেশের মানুষের চেতনা নারায়ে তাকবীরের চেতনা, এদেশের মানুষের চেতনা কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেতনা। এই চেতনায় গোটা জাতিকে উজ্জীবিত করতে না পারলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত হবে না, স্থায়ী হবে না।
আমরা বিশ্বাস করি আজকে যারা আমাদের সাথে প্রহসন করেছে, জাতির স্বার্থ নিয়ে বিভিন্নভাবে প্ররোচনা করেছে, তারা টিকে থাকতে পারে নাই। এ দেশের ছাত্র জনতা তাদেরকে পরাভূত করে, পরাজিত করে দেশ থেকে তারা বিতাড়িত করে দিয়েছে তাদেরকে। সংগ্রামী ছাত্র জনতা, আমরা তাই বলবো, আমরা এদেশের মানুষের স্বাধীনতা রক্ষা করতে চাই, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাই। আপনারা বলুন, আমাদেরকে পালাবার কোনো জায়গা আছে? আমাদের আশ্রয়ের কোনো জায়গা আছে? আমাদের ইমান বলে আমাদের জীবন এই দেশে, মরণ আমাদের এই দেশে হবে। আমাদের নেতৃবৃন্দ ফাঁসির কাস্টে ঝুলেছেন, দেশ থেকে পালায় যায় নাই। কি কথা ঠিক কিনা বলেন? আমরা আজকে শপথ করছি, আমাদের যে স্বাধীনতা, এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আজকে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যারা স্বাধীনতা এনে দিল, আমাদের আবু সাইদ মুগ্ধ, রাজশাহীর আলী রায়হান, সাকিব আঞ্জুম, আজকে তাদের রক্তের সাথে আমরা শপথ নিতে চাই। তারা যেই জন্য বৈষম্যমুক্ত সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আন্দোলন করেছিল, আমরা বিশ্বাস করি ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমে, কোরআন সুন্নাহর রাষ্ট্র সমাজ কায়েমের মাধ্যমে আমরা বৈষম্য মুক্ত সমাজ লাভ করতে পারবো, অন্য কোনো পথে নয়।